বাঁধ ভাঙার আশঙ্কা আগেভাগেই তৎপর প্রশাসন, নদী বাঁধে সুইস গেটের সামনে বস্তা রাখার কাজ শুরু। বর্ষার মরশুম আসার খবর পাওয়া মাত্রই বাঁধ ভাঙার আশঙ্কায় তৎপর হুগলির আরামবাগ প্রশাসন। ইতিমধ্যেই শুরু হয়েছে তারকেশ্বর নদের পাড়ে পুরনো সুইস গেটের সামনে বালির বস্তা রাখার কাজ। বুধবার আরামবাগের পুরাতন সবজি বাজার এলাকায় প্রশাসনের তরফে গাড়ি করে বালির বস্তা এনে সেগুলোকে সুইস গেটের সামনে স্তূপাকৃতি করে রাখা হয়। প্রত্যেক বছর বর্ষার সময় এই এলাকায় নদীর জলস্তর বেড়ে যায়, বাঁধ ভেঙে পড়ার আশঙ্কা থাকে। এলাকাবাসী বলছেন, যদি গেট ভেঙে যায় তাহলে ব্যাপক অবস্থা হতে পারে, জলবন্দি পরিস্থিতি হতে পারে। সেই আশঙ্কা থেকে আগাম ব্যবস্থা নিচ্ছে প্রশাসন। এলাকাবাসী বলছে, এই উদ্যোগ পদক্ষেপ প্রশংসনীয়, পরিস্থিতির দিকে নজর রাখছে প্রশাসন।
বাঁধ মানে বন্যার জন্য কি একটু বন্যা যে হবে সেই জন্য ও জল বাড়ে তো সেটা মানে এসে ওই সুইচ গেট যে বন্ধ হয় তার জন্য মাটি ফাটি ব্যবস্থা করে রেখে যায়, বস্তা করে রেখে যায়। তো বন্যা যখন বাড়ে ওই সুইচ গেট বন্ধ করে দেয়। ব্যাস, কালীপুর ওদিকটা তো জল বন্যা বাড়া মানে ওই পাড়টা বিশেষ করে মানে পাড়ায় পাড়ায় কিন্তু জল চলে যায়। বাড়িতে ধর মানে কিছু বাসিন্দা খুব জল বেড়ে গেলে পালিয়ে যায় যে কালীপুর পালিয়ে যেতে হয়। এই দিক দিয়ে যে জল আসে সেরকম নিচু তলা দিয়ে বেশি ইয়ে হয়।
এর আগেও তো অনেকবার ভেঙেওছে এখানে নাকি?
এর আগের বারে এখানটা যত ভাঙে না, আগেটাই ভেঙেছিলো বা আরও নিচে দিয়েও মানে নিচে নিচে ভেঙেছে, দু তিন জায়গা ভেঙেছে।
এই জায়গাটা, এই জায়গাটা কোন জায়গা?
এর আগে যেটা সতীতলা ওদিকটা এর আগের বারে ভেঙেছে।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
এটা আরামবাগ পুরাতন সবজি বাজার, ওয়ার্ড নম্বর 4, পৌরসভা এলাকা।
এই যে আগে থেকে উদ্যোগ নিয়েছে পৌরসভা, কি বলবেন?
এটা পৌরসভা
আগে থেকে যে প্রশাসন উদ্যোগ নিয়েছে কি বলবেন?
উদ্যোগ নিচ্ছে তো, যে ভালো, যে মানে ভালো যে যেসব উদ্যোগ নিচ্ছে না, যে যেটা মানুষের সুবিধা অসুবিধা জানানো হয়, সুবিধা যা হোক সেরকমই চায় ওরা।
আপনার নাম দাদা?
মানে রাধাবল্লভ দত্ত।
ভালো আছো? কি আর বলবো, এখানে আমার সুইচ গেটটা হচ্ছে আমাদের আমার জ্ঞানের তো বলে সুইচ গেটটা নতুন তৈরি হয়েছিল, আমার জ্ঞান হয়নি তখন। সুইচ গেটটা আমি বলেছিলাম সুইচ গেটটা ভালো করে তৈরি করে এইখানটা করলো, অনেক কষ্টে আমি করালাম। আমি বলে আমাদের পাড়ার সবাই সকল সদস্যবৃন্দ আছে, সবাই আছে, পাড়া প্রতিবেশী আছে, সবাই দিয়ে করালো। করিয়ে এটা এইটা ঢালাই করালো, তলায় স্ল্যাব দিয়ে যে স্ল্যাবটা ছিল তার উপর ঢালাই করে করা হলো, ঠিক আছে। এইটা তার আগের বছর করেছিলাম। এটা
এই যে মেরামতির কাজ শুরু করছে, কি বলবেন?
মেরামতির কাজ শুরু করেছে, খুব ভালো কথা। আমার কাছে প্রশ্ন হচ্ছে যে আমাদের যে সুইচ গেটগুলো আছে, সুইচ গেটগুলো বলে সুইচ গেট, আমাদের যে সুইচ গেট, আমি এইখানের কথা বলবো, আমি অন্য জায়গার কথা বলবো না। এই সুইচ গেটটা আমার আছে, এটা আমাদের 1972 সালে বাহাত্তর সালের সুইচ গেট।
কি বলবেন বলুন।
আমি বলেছি, আমি এসেছিলাম যে কন্ট্রাক্টর তাকেও বলেছিলাম, ইঞ্জিনিয়ার সাহেব কেউ আসে না, কোনো সাহেবে আসে না, শুধু ছবি তুলে নিয়েছে। আমি ছবি তুলে নিয়েছি, আমি ইয়ে করেছিলাম, এই ছবি তুলে নিয়ে যাচ্ছেন আপনি, তাহলে কি কাজ করবেন না করবেন না? শুধু ছবি তুলে নিয়ে যাবেন? আমাদের এখানে কাজ করতে হবে, আপনি এগুলো করুন, এগুলো এগুলো করতে হবে, এইভাবে বলেছিলাম।
দিয়ে এক হুম।
তো তারপরে ওরা দিন দিনেক আগে এসে স্ল্যাব তুলে এখানে ড্রেসিং করে বালি দিয়ে এ করে ড্রেসিং করে স্ল্যাব দিয়ে ওরা ঢালাই করেছিল, এটা ঢালাই করে দিয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত ঘোলা দিয়ে যায়নি। তার জন্য আমাদের কাছে এক নেই, ঘোলা দিয়ে যায় না, তার জন্য আক্ষেপ নেই। আক্ষেপটা হচ্ছে এটাই যে সুইচ দিয়ে যে গেটটা আছে, সেই গেটটাতে আমাদের অনবরত জল ঢুকতে থাকে।
আপনার নাম?
দ্বারকেশ্বর নদে জল বাড়লে কি ক্ষতি হবে আপনাদের?
ক্ষতি কিছু হবে না, ক্ষতি সুইচ গেটটা আমাদের ভাঙবে,
ভাঙতে পারে
ভাঙতে পারে, ভাঙবেই, অবশ্যই
আপনার নাম?
আশঙ্কায় রয়েছেন?
ভাঙবে, অবশ্যই ভাঙবে। আমি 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 আমার দিক থেকে বলছি, আমি 3-4 দিন ধরে জেগে থাকি এখানে, পাড়ায় সবাই জানে আমি এখানে জেগে থাকি।
আপনার নাম দাদা?
আমি জেগে আমি ওই মানে সুইচ গেটের বস্তা দেওয়া থেকে আরম্ভ করুন, বল সব কিছু বলুন, ওরা দিয়ে যায়। তারপরেও তো আমি এখানে ব্যবস্থা করি।
আপনার নাম?
দাদা আপনি।
আমার নাম, ডাক নাম হচ্ছে নন্দ, ভালো নাম হচ্ছে সমীর দাস, 4 নম্বর ওয়ার্ড।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।